বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হচ্ছে দারাজ। এই অ্যাপের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনার প্রয়োজনীয় সকল প্রোডাক্ট এই দারাজ অ্যাপের ভিতরে রয়েছে। সো এখন এই প্রোডাক্টগুলোকে কেনার জন্য আপনাকে দারাজে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। অনেকেই দারাজের অ্যাকাউন্টটা খুলতে পারেন না। সো আজকে আপনাদেরকে অ্যাকাউন্টটা খোলা শিখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো সর্বপ্রথমে দারাজের অ্যাকাউন্টটা খোলার জন্য আপনাকে সর্বপ্রথমে আপনাদের দারাজের যে অ্যাপটা আছে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর অ্যাপ থেকে। এরপরে এখানে দারাজ লিখে সার্চ করলে আপনাদের সামনে দারাজের অ্যাপটা চলে আসবে। এরপরে অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে অ্যাপটাকে ওপেন করলে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমি এখানে যেরকম দেখতে পাচ্ছি ঠিক এরকম। তো এখন যে কোনো প্রোডাক্টকে অর্ডার করতে হলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অপশন রয়েছে অ্যাকাউন্ট নামে, পাশে অ্যাকাউন্ট অপশনটির উপরে ক্লিক করব। তো এখানে থাকা অ্যাকাউন্ট অপশনটার উপরে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে সাইন আপ। তো আমরা এখান থেকে মূলত লগ ইন অপশনটার মাধ্যমে আমাদের যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, সো আমাদেরকে সাইন আপ অপশনটা রয়েছে, এটাতে ক্লিক করে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সো খোলার জন্য আমরা সাইন আপ অপশনটার উপরে ক্লিক করব। সো এরপরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দারাজের অ্যাকাউন্টটা আমরা মূলত তিনটা প্রসেসে খুলতে পারি। সর্বপ্রথম হচ্ছে মূলত আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারের মাধ্যমে, এবং অন্যটি হচ্ছে আমাদের মোবাইলের ফেসবুকের মাধ্যমে। যদি ফেসবুক অ্যাপ থাকে তাহলে ফেসবুকের সাথে কানেক্ট করতে পারবো দারাজের অ্যাকাউন্টটিকে। এরপরে আমাদের যদি মোবাইলে জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটিকে সাইন আপ করতে পারবো। আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন। আমি এখানে মূলত গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টটিকে সাইন আপ করবো। এর জন্য গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে এগ্রি অপশনটা রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলে আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। আমাদের মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সকল জিমেল অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সব জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যে জিমেলের মাধ্যমে মূলত আপনার অ্যাকাউন্টটিকে খুলতে চাচ্ছেন সেই জিমেলটিকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার এই জিমেলটিকে সিলেক্ট করে দিলাম। এরপর এরকম একটু লোডিং নেবে, এখানে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সো লোডিং নেওয়ার পর সব কিছু কিন্তু নিজে নিজে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। সো এখন আমরা মূলত চাইলে সেই জিমেল অ্যাকাউন্টটিকে এখান থেকে লগ ইন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের যে জিমেল অ্যাকাউন্টের নামটা ছিল সেই নামের মাধ্যমে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখন আমরা চাইলে এগুলোকে সব কিছু পরিবর্তন করে নিতে পারবো। সো পরিবর্তন করার জন্য এখান থেকে সেটিংস অপশন দেখতে পাচ্ছি, এটার উপর যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে আমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সকল ইনফরমেশনগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করার জন্য অ্যাকাউন্ট ইনফরমেশন নামে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথমে রয়েছে ফুল নেম। সো ফুল নেমের জায়গায় মূলত আমাদের যেই জিমেল অ্যাড্রেসটা ছিল সেটা চলে এসেছে। তো এখন এটাকে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য ফুল নেম যে অপশনটা রয়েছে এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে আমাদের এখান থেকে এই যে যেই এখানে জিমেল অ্যাড্রেসটা রয়েছে এটাকে কেটে দিতে হবে। এটাকে কেটে দেওয়ার পর এখানে আমাদের যে নাম রয়েছে ফুল নাম সেটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এখানে আমার নাম দিয়ে দিলাম। এরপর কনফার্ম যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিলাম। তারপর আমাদের কিন্তু নাম এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা যত পার্সেল অর্ডার করব এই নামেই কিন্তু আমাদের পার্সেলগুলো চলে আসবে। সেখান থেকে আমরা একটা মোবাইল নাম্বার অ্যাড করে নিব। এখানে যে কোনো পার্সেলকে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ফোন নাম্বার প্রয়োজন। সো এর জন্য আমাদের এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে নিতে হবে, কারণ যখন আমরা কোনো পার্সেলকে অর্ডার করব তখন এই ফোন নাম্বারের মাধ্যমে যে সেলার আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং এছাড়া যে কুরিয়ার সার্ভিস ম্যান আছে সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে এই ফোন নাম্বারের মাধ্যমে। সো এখানে আমি এখন আর ফোন নাম্বার ইউজ করতেছি না, আপনারা এখান থেকে ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন, তাহলে আপনার যেই কুরিয়ার সার্ভিস ম্যান আছে সে কিন্তু আপনার এখান থেকে ফোন নাম্বারের মাধ্যমে আপনার লোকেশনটাকে বের করে সে আপনাকে প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারবে। এরপর হচ্ছে এখানে একটা জেন্ডার অপশন রয়েছে, এখান থেকে চাইলে আমাদের জেন্ডারটাকে আমরা সুইচ করে রাখতে পারবো। সেখান থেকে জেন্ডার আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। সো আপনি ফিমেলে থাকলে ফিমেল সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার বার্থডে, সেখান থেকে আপনার বার্থডে সিলেক্ট করতে হবে। এর জন্য এখান থেকে এই যে অপশনটা রয়েছে বার্থডের অপশনটা, এটাতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার যে বার্থডে রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সেখানে আমি আমার যে বার্থডে রয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার বার্থডেটা দিয়ে দিলাম। এখানে এখান থেকে আমরা মাসটা সিলেক্ট করব। এরপর এখান থেকে দিন রয়েছে, দিন সিলেক্ট করে দিতে পারবো। এরপর জাস্ট কনফার্মেশনে ক্লিক করব, আমাদের সকল কাজ কমপ্লিট, আমাদের প্রোফাইল রেডি। এখন আমরা চাইলেই কিন্তু যে কোনো প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারবো। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য জাস্ট হোমে চলে আসবো। হোমে চলে আসার পর এখানে অনেক অনেক প্রোডাক্ট দেওয়া রয়েছে। যদি এই প্রোডাক্টগুলোর ভিতর থেকে আমাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে সেটাকে সিলেক্ট করে জাস্ট অর্ডার করে দিব আমাদের যেই লোকেশন আছে সেই লোকেশনের নামগুলো ঠিকানা দিয়ে। সো এছাড়া আমরা চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্ট এখানে সার্চ করেও বের করতে পারবো। যে প্রোডাক্ট আমাদের প্রয়োজন হবে সেই প্রোডাক্ট আমরা কিন্তু এখান থেকে সার্চ করেও বের করতে পারবো। চাইলে এখান থেকে আমাদের কোনো প্রোডাক্টের ছবি আপলোড করেও কিন্তু সেই প্রোডাক্টটা খুঁজে বের করতে পারবো। দারাজের ভিতরে সকল প্রোডাক্ট রয়েছে, বাংলাদেশে যত ধরনের প্রোডাক্ট রয়েছে, ইভেন চায়না এবং দেশীয় দেশের বাইরে থেকে যে প্রোডাক্টগুলো আসে সেই সেই সকল প্রোডাক্টগুলো রয়েছে। আপনি চাইলে দারাজের মাধ্যমে চায়না থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। সো বাংলাদেশে যদি কোনো প্রোডাক্ট না থাকে তাহলে আপনি দারাজে সার্চ করলে সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। চাইনিজ ব্র্যান্ড থেকে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। সো সরাসরি আপনি দারাজ থেকে অর্ডার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজে দারাজের অ্যাকাউন্টটিকে খুলতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।